আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি রনক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কালকে রিলস যেটা আমি সেন্ড করছিলাম, সরি সেন্ড না মানে পোস্ট করছিলাম, সেটাতে আপনারা সবাই জানতে পারছেন যে শুক্রবার অর্থাৎ একুশে ফেব্রুয়ারি টাঙ্গাইলে বাইক স্টান্ট শো হবে। শুধু বাইক স্টান্ট না, কার স্টান্ট শো হবে। হ্যাঁ, তো আপনাদের সবাইকে এখানে আমন্ত্রিত, বিশেষ করে আপনাদের রনক ভাই তো এখানে থাকছেই, তা তো আর কোনো চিন্তাই নেই। তো এই যে আমার ওয়ান পয়েন্ট টু কে ফলোয়ার্স আছে, দেখেছেন ওয়ান পয়েন্ট টু কে, ভাবা যায়? তো এই ওয়ান পয়েন্ট টু কে ফলোয়ার্সের মধ্যে যদি ভাই দুইজনও আসেন, এটাই আমার জন্য অনেক। আপনারা জাস্ট যেখান থেকে হোক শুধু বলবেন যে রনক ভাই আমি আসতেছি। আমার ইনবক্স, ফেসবুক পেজের ইনবক্স, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। জাস্ট জানাবেন ভাই আমি আসতেছি, আর আপনাদের স্ট্যান্ড গ্রাউন্ড পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো মেইন টপিকে আসি। মেইন টপিক হইতেছে যে আপনারা যারা এই স্টান্ট শোতে আসবেন এবং একুশে ফেব্রুয়ারি র্যালিতে আসবেন, তাদের জন্য কিছু নিয়মাবলী আছে। হ্যাঁ, নিয়মাবলী কি? নিয়মাবলী হচ্ছে আপনাদের ফার্স্ট হেলমেট ইউজ করতে হবে বা ওইখানে সার্জেন থাকবে, যেন আমাদের কোনো চুরি ছিনতাই বা খুন এইরকম কোনো যেন সিচুয়েশন ক্রিয়েট না হয়, কোনো যেন দুর্ঘটনা না হয়, সেজন্য পুলিশ থাকবে, সার্জেন থাকবে, যারা আমাদেরকে সবসময় নিরাপত্তা দেবে। হ্যাঁ, ওইখানে আমি যদি বাইকের এক্সজস্ট ফাটাই, মানুষকে ডিস্টার্ব করি, হেলমেট না ইউজ করি, নাম্বার প্লেট ছাড়া তেনা বেনা গাড়ি নিয়ে আসি, তাহলে কি ভাই এটা হবে? হবে না। কিন্তু আমরা ভাই বাইকার, আমাদেরকে হেলমেট ইউজ করতে হবে মাস্ট। নিজের হেলমেট নাই, কোনো ভাই বা চাচা কারো হেলমেট একদিনের জন্য নিয়ে আসলাম, তো হেলমেট পরতে হবে। আর তারপর হচ্ছে বাইকের যে নাম্বার প্লেট থাকে, নাম্বার প্লেটটা ভালোভাবে আনতে হবে। স্ট্যান্ড বাইকের নাম্বার প্লেট সাধারণত থাকে না, তো আপনারা একটু চেষ্টা করবেন সাবধানে থাকতে। আর যাদের এক্সজস্ট লাগানো আছে, প্লিজ তারা এক্সজস্টটা খুলে রাখার চেষ্টা করবেন। আর যদি হয় যে এক্সজস্ট খুলে রাখা অনেক প্যারা, তাহলে ভাই ডিভি কিলার যেটা আছে আপনারা জানেন সবাই, ডিভি কিলারটা ইউজ করবেন। তাতে কি আপনার নয়েজটা খুব বেশি রিডিউস হবে না, তাতে কি আপনার সার্জেন ধরার আশঙ্কাও থাকবে না, আর আমরা সব নিয়ম মানে শান্তিপূর্ণভাবে করতে পারবো। তো হেলমেট ইউজ করতে হবে, আর এক্সজস্ট থাকলে ডিভি কিলার লাগাতে হবে। আর আমরা টাঙ্গাইলের ভিতরে, ও আচ্ছা আমি তো মেইনটাই বলিনি, আমরা টাঙ্গাইলে সবাই উদ্যানে আসবো। উদ্যান আপনারা সবাই চিনেন, যদি না চিনেন টাঙ্গাইলে আসবেন, কোনো রিক্সাওয়ালা অটোওয়ালাকে বলবেন যে মামা উদ্যানে যাব, আপনাদের নিয়ে আসবে। তো উদ্যান থেকে আমরা মানে আমরা জোহরের জুম্মার নামাজ পড়ে উদ্যানে আসবো। দেন আড়াইটা কি দুইটা পঁয়তাল্লিশ যতটুকু হোক, মানে আড়াইটার মধ্যে আমরা সবাই চলে আসবো। এসে আমরা টাঙ্গাইলে দুইটা রাউন্ড দেবো একুশে ফেব্রুয়ারি উপলক্ষে টাঙ্গাইল স্কট বাইকারের পক্ষ থেকে দুইটা রাউন্ড দেবো। দিয়ে আমরা সবাই টাঙ্গাইল মডেল ফিলিং স্টেশন, ওটাও আপনারা কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বললেই নিয়ে যাবে, আর আপনি যদি চিনেন তাহলে তো হলোই। আশিকপুর বাইপাস থেকে কত দুই মিনিট কি পাঁচ মিনিট লাগবে। তো সেখানে গেলে আমাদের car stunt show, bike stunt show সবই আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আরেকটা সাবধানতা, আপনার নিজস্ব বাইক নাই, চাচার মামার খালুর ভাইয়ের যাই বাইক আনেন ভাই, সবার বাইক স্ট্যান্ড দেখে কিন্তু আপনারও ইচ্ছা হবে যে আমি একটু উইলি মারি, আমি একটা স্ট্যান্ড করি, একটা স্টপি মারি, একটা বার্ন আউট করি।
এই ভুল কিন্তু ভাই মোটেও করা যাবে না। কারণ ভাই আপনি সেদিন বাইক স্ট্যান্ড করবেন যেই দিন আপনার নিজের একটা বাইক কেনার সামর্থ্য হবে, আপনার নিজের একটা ব্যক্তিগত বাইক হবে, সেদিন আপনি বাইক স্ট্যান্ড করবেন। কারণ ভাই এই যে বাইক স্ট্যান্ড করতে যায়, হ্যাঁ, চাকা টায়ার ক্ষয় হয়, ডিস্ক বাঁকা হয়ে যায়, মানে গাড়ির বাইক কী হয় সেটা যারা স্ট্যান্ড করে তারাই জানে। তো আমরা চাই না যে অন্য কারোর বাইক এনে তাদের মন খারাপের কারণ হোক সেটা। আর নিজের সেফটিও তো একটা বিষয় আছে। তো যারা প্রফেশনাল স্ট্যান্ড রাইডার আছে তারা স্ট্যান্ড করবে, দেখবেন, মজা নেবেন, এটাই তো বাইকার বাইকার ভাই ভাই। আরেকজনের স্ট্যান্ড করা মানে মনে করবেন আমার স্ট্যান্ড করা। হ্যাঁ, আমিও কিন্তু স্ট্যান্ড পারি না ভাই, তাও আমি যাইতেছি কেন? ভাই ব্রাদাররা আসবে, একটা দেখা সাক্ষাৎ হবে, এই তো। তো আর কি হেলমেট ইউজ করবেন, এক্সজস্টটা একটু নিয়ন্ত্রণে রাখবেন, আর হুটহাট ভাই স্ট্যান্ড করার প্রয়োজন নাই। ভাই ব্রাদাররা স্ট্যান্ড করবে, আপনারা দেখবেন। আরও অনেক গেস্টরা আসবে ঢাকা থেকে, তারপর আপনার খুলনা, যশোর, যেখান থেকে আসুক আসবে, আপনারা দেখবেনই। শান্তিপূর্ণভাবে থাকবেন। কেন? কারণ ভাই সবাই বাইকারদের ভুল ধরার চেষ্টা করে। আপনার এইটুক ভুল কিন্তু এত বড় ভুল করে ফেলতে মানুষ এক সেকেন্ডও সময় নেবে না। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ ভাই, কিছু একটা হইলে মনে করেন যে পুরা দেশ তোলপাড়, কি টাঙ্গাইলে বাইক স্ট্যান্ড করতে যে দেখো এটা হয়েছে ওইটা হয়েছে, বদনাম কার হবে ভাই? আপনার আমার বাইকারদের সবারই কিন্তু বদনাম হবে। তো যাই হোক, অনেক কথা বাড়ায় ফেলছি। আমার মনে হলো কি একজন বাইকার হিসেবে এটা আপনাদের বলা উচিত। আমি খুব বড় একজন ইউটিউবার, খুব বড় কন্টেন্ট ক্রিয়েটর সেরকম না, কিন্তু আমার চিন্তা ভাবনা এই যে যারা আমার ভিউয়ার্স আছে, ফ্যান ফলোয়ার বলবো না, যারা আমার পরিবারের লোকজন আছে তারাই আমার ফ্যান ফলোয়ার, তারাই আমার ফলোয়ার, তারাই সব কিছু। তো তারা যেন সেফলি আসতে পারে, সেফলি আবার বাসায় যাইতে পারে। তো আমার ইনবক্স হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, আপনারা জাস্ট একটা টোকা দিবেন, আমি রনক হাজির। ঠিক আছে, তো ভিডিওর একটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে এবং এই বিষয়গুলো মেনে আমাদের স্ট্যান্ড শোতে আসতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। আর যেটা না বললেই নয়, একটা ফলো আশা করতেই পারি, আর একটা কমেন্ট করলে it's my pleasure. ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।